Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণি আমার বই দ্বিতীয় পর্ব। দেখো 201 পাতা এবং 202 পাতার পড়া নিয়ে, কেমন? তাহলে চলো এখানে দেখে নিই শিখন পরামর্শ কি বলছে। শিক্ষার্থীরা উপরের পাঠটিকে সহজ পাঠের নাম তার মতিবিল এর ভিত্তিপাঠ হিসেবে ব্যবহার করবে, কেমন? তাহলে চলো উপরে দেখি কি লেখা আছে। আমাদের চারপাশ। তাহলে আমরা যেখানে বাস করছি আমাদের চারপাশে কি কি আছে সেই সম্পর্কে আমরা ধারণা অর্জন করব, কেমন? তাহলে চলো আমরা পড়ে ফেলি। দেখো, ডাঙা আর জল নিয়েই আমাদের চারপাশ। আমরা বাস করি ডাঙায়, কেমন? তবে জল ছাড়া আমাদের চলে না। জলে থাকে নানা রকম মাছ, পানকৌড়ি, এরা জলচর। জলে নানা রকম পানাও থাকে। তাহলে কি বুঝলাম না, আমরা ডাঙায় বাস করি অথচ জল ছাড়া আমরা থাকতে পারি না, কারণ আমরা জল হচ্ছে যে জীবন, তাই তো? আর এর সঙ্গে তোমরা মনে রাখো, আমরা যে পৃথিবী গ্রহে বাস করছি তার 3 ভাগ জল আর 1 ভাগ হচ্ছে স্থল, ঠিক আছে? আর জলে কি কি থাকে আমরা জানতে পারলাম, নানা রকম মাছ থাকে, পানকৌড়ি জলে চড়ে বেড়ায়, কেমন? এছাড়াও জলে নানা রকম পোকা মাকড়, পানা, শ্যাওলা থাকে, ঠিক আছে? দেখো খুব সুন্দর একটা প্রকৃতির ছবি দেখা যাচ্ছে। এরপরে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় ছবি দেওয়া আছে আর ডান দিকে খোপ দেওয়া আছে, ঠিক আছে? সেই ছবির বিষয় অনুযায়ী ঠিক শব্দ আমার দিকে এখানে বসাতে হবে, কেমন? আর এই দেখো এখানে অনেক নাম লেখা আছে, কাক, মোষ, ডিঙি, হাঁস, বক, চিল, মাছরাঙা, ঘাস, ধানক্ষেত, মাছ, পানা, শ্যাওলা, পানকৌড়ি, কেমন? তাহলে এবারে আমাদেরকে উপরের ছবি দেখে সেই ছবির বিষয় অনুযায়ী ঠিক শব্দ আমার দিকে বসাতে হবে, ঠিক আছে? তাহলে চলো দেখো সবার উঁচুতে কি চিল উড়ে চলেছে, তাহলে এখানটা আমরা লিখে দেবো চিল, চয়ে হস্যই ল, কেমন? চিল। এরপর দেখো এখানে কি আছে, দেখো মোষ, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখে দিলাম মোষ, ময়ে ওকার পেটকাটা মধ্যনেশ্ব, মোষ, ওকে। তারপর দেখো কি কি দেখতে পাচ্ছি, পানকৌড়ি জলে আছে, মাছরাঙা আছে, কেমন? তাহলে এখানটা আমি লিখে দিলাম মাছরাঙা, ময়ে আকার ছ, রয়ে আকার ওই আকার, মাছরাঙা। তারপর কি আছে না পানকৌড়ি আছে, পয়ে আকার দন্তেন্ন কয়ে ঔকার ডয় শূন্য রয় হস্যই, পানকৌড়ি। তারপর দেখো কি আছে, বক দেখতে পাচ্ছি, বক, বক আছে, হাঁস আছে। তাহলে দেখো এখানটা আমরা আবার হাঁস যোগ করে দিতে পারি, সব তো ক্ষোভ নেই, তোমরা পাশে লিখে দিতে পারো হাঁস। এখানটা কি আছে বলো তো? দেখো এই সোজা এখানটা তুমি ডিঙি লিখতে পারো, ডিঙি, ডয় হস্যই ওই হস্যই ডিঙি। আবার এটা কি না ধান ক্ষেত, ধয়ে আকার দন্তেন্ন ক্ষয়ে একার ত, ধান ক্ষেত। ঠিক আছে, তাহলে এভাবে তোমরা উপরটা সুন্দর করে লিখে নিও। এরপর দেখো নিচে বলেছে আবার এইখানে সে একই ছবি বিষয় অনুযায়ী তোমাকে শব্দ বসাতে হবে। তো দেখতেই পাচ্ছি আমরা বক উড়ে চলেছে, তাহলে এখানটা আমরা আবার বক লিখে দেব, বক। তারপরে কি আছে দেখো, জলে যে মাছ, মাছ ধরেছে, তাহলে জলে মাছ আছে, মাছ লিখে দিলাম, কেমন। এরপরে কি আছে না জলে পানা থাকে, শ্যাওলা থাকে, তাহলে এখানটা আমরা লিখে দিচ্ছি পানা, এখানটা আবার লিখে দিলাম শ্যাওলা, শ্যাওলা, কেমন। দেখো এই সোজা আবার তুমি লিখে দিতে পারো ঘাস, ঘয়ে আকার দন্তেস্ব ঘাস, কেমন। তাহলে এভাবে তোমরা সুন্দর করে এই পাতাটি লিখে নিও। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিওয়ে দেখা হবে। টাটা।